ভাবে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। কেন করা হয়েছে এর সদুত্তর কেউ দিতে পারবে না। এই ধরনের যে সমস্ত নেতৃবৃন্দ ছাত্ররা আছেন, আসুন আমাদের পক্ষে দাঁড়ান। কি কারণে আমার দুজন কর্মকর্তা কর্মচারীকে বহিষ্কার করা হয়েছে তার সদুত্তর আমরা জানতে চাই। তাই আমাদের শিকার আব্দুর রহমান বাবুল সহ কর্মকর্তা কর্মচারী যদি দিতে না পারেন তাহলে আমি প্রশাসনকে দিচ্ছি, আমরা বাংলাদেশে ওই ভাববেন যে যে আছেন আপনাদের চাইতে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
বক্তব্য রাখার জন্য আপনারা নিশ্চয়ই অবগত ছিলেন যে আমাদের দুজন কর্মচারী সমিতির সাবেক সাধারণ
পূর্বে আরো ছোটখাটো ঘটনা ঘটেছে, কিন্তু ঘটনায় কেউ নিহত হয়েছে আমার জানা নেই, অন্য কারো জানা আছে কিনা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই যে সারা দেশে এই অটোরিকশার যে যন্ত্রণা, এই অটোরিকশা যারা চালান তাদের কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, তাদের কোনো প্রশিক্ষণ নাই।
বিশ্ববিদ্যালয় চলমান থাকবে। আপনারা একটি ঘোষণা দেবেন, যে ঘোষণার মাধ্যমে আমরা আমাদের কর্মস্থলে বসে স্বাভাবিক বিশ্ববিদ্যালয় চলমান রাখে আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে কিছু বলার জন্য অনুরোধ।
লাগে তার চেয়ে কম সময় নিয়ে শুধুমাত্র নেগোসিয়েশনের মাধ্যমে বিচারকে হারিয়ে দিতে চাই না। ন্যায্যতা প্রতিষ্ঠিত হোক, আপনারা নিজেদের মর্যাদা কর্মস্থলে ফিরে আসবেন, যাদের বিরুদ্ধে সাময়িক বক্তব্যটা আসছে, আমি এই প্রত্যাশা করি। তবে আমি এটাও মনে করি যে আমরা শুধুমাত্র চাপ দিয়ে বা চাপের মুখে কোনো সিদ্ধান্ত নিলে চব্বিশের যে গণ অভ্যুত্থান সেই চেতনা পরিপন্থী হবে, আপনারাও সেটা চান না। সেজন্য অনুরোধ করছি, অতীতের মতো আপনারা পরিবারের যেভাবে আমরা চলেছি সেভাবেই চলবো, কিন্তু আমাদের মধ্যেও তো ভুল ত্রুটি হবে, সেটা স্বীকার করতে হবে, অনুশোচনা প্রয়োজন, ক্ষেত্র বিশেষে শাস্তি গ্রহণ করে পরিশুদ্ধ করবার আন্তরিকতা থাকতে হবে, তবেই বোঝা যাবে চব্বিশের যে গণ অভ্যুত্থান সেই চেতনা আমরা সকলে মিলে ধারণ করি। সেই প্রেক্ষিতে আমি মনে করি যে খুব দ্রুতই আমাদের যেহেতু কমিটিগুলো খুব আন্তরিক, তদন্ত কমিটি দিবে, সেদিনই আপনারা দেখবেন আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছি এবং সঠিক সিদ্ধান্তের পক্ষে আপনাদের আগে যেমন পেয়েছি ভবিষ্যতেও পাবো। আর আমাদের যেখানে ত্রুটি থাকবে, আমাদের যেখানে স্বচ্ছার পরিবর্তে ইতিবাচক সমালোচনা করবেন, তাহলে আমাদের যেমন পরিবর্তন হবে, জাহাঙ্গীরনগরও আসলে লক্ষ্যে পৌঁছাবে। এই আশাবাদ ব্যক্ত করছি যে আপনারা আমাদের এই বক্তব্যের মাধ্যমে আশ্বস্ত হবেন। আমাদের কমিটির যে প্রধান উনি আছেন, আমাদের প্রভাস একাডেমিক অ্যাডমিন, উনি একটু কথা বলবেন এবং আমি আশা করি খুব শীঘ্রই এই সিদ্ধান্ত সমাধান সমাধানের দিকে আমরা যেতে পারবো। অতীত আপনারা বিশ্ববিদ্যালয়কে ভালোবেসে আমাদেরকে অনেক ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে।